একটি বাস্তব কথা বলি, হয়তোবা কথাগুলি কারো কাছে খারাপ লাগতে পারে, বাট আপনি মিলিয়ে দেখবেন আপনার আশেপাশে বা আপনার সমাজে বা গ্রামে বা আপনার আত্মীয় স্বজনের মাঝে কিছু টক্সিক মানুষ থাকে। তারা হঠাৎ করে আপনাকে কল করবে বা আপনার সাথে দেখা হয়ে গেল, তখন তারা প্রথম কোশ্চেনটা করবে, তোমার মা বাবার সাথে কথা বলো, তোমার মা বাবার খোঁজখবর নাও, তোমার মা বাবাকে টাকা পয়সা দাও। আপনি তাদের এই কথাগুলি শুনে এক মিনিটের মতো থ হয়ে থাকবেন আর আপনি ভাববেন যে আমার ফ্যামিলিকে কি এরাই দেখভাল করে, এরাই দেখাশোনা করে? কিন্তু বছর চলে যায়, দিন চলে যায়, মাস চলে যায়, এক বছর, পাঁচ বছর, দশ বছর চলে যায়, কিন্তু কেউ কখনো ফোন করে আপনার মা বাবাকে বলবে না যে মামা মামি তোমরা কেমন আছো, খালা খালু তোমরা কি ভালো আছো, বা ভাই ভাবি তোমরা ঠিক আছো তো? কিন্তু কেউই বলবে না। ফুপা ফুপু তোমরা কেমন আছো? অথচ আপনাকে নিয়ে দেখবেন সমালোচনা করবে, অন্যের ছেলেকে নিয়ে বা অন্যের ভাইদের ভাইদেরকে নিয়ে তারা ঘরে বসে সমালোচনা করবে। কিন্তু আসলে আমাদের এই খারাপ অভ্যাসগুলি কখনো কি যাবে না? আমার মনে হয় কারোর সাথে দেখা হলে আমরা যদি কম কথা বলি, মেপে কথা বলি, যেটা না বললেই নয়, তাহলে আমার মনে হয় সমাজ থেকে এরকম খারাপ টক্সিক ব্যাপারগুলি, খারাপ অভ্যাসগুলি হয়তোবা আর থাকবে না। আর নয়তো যদি আমরা যদি একটু চেঞ্জ না হই বা আমরা যদি নিজেরা নিজেদের জায়গা থেকে একটু শুধরানোর চেষ্টা না করি, তাহলে যুগ যুগ ধরে এই সব ব্যাপারগুলি চলে আসছে আর আগামীতেও ভবিষ্যতেও চলতে থাকবে। আর সমাজে যেসব ঘটনা ঘটে না, নয়ন ভাই সেসব ঘটনা নিয়ে কথা বলে না। আল্লাহ হাফেজ।